খতম কি ইমাম সাহেবের মাধ্যমেই বকশিশ করতে হবে? খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক কোরআন খতম করার পরে ইমামের কাছে আসে, এসে বলে, হুজুর আপনি কোরআনটা আমার বাবা মায়ের নামে বকশিশ করে দেন। এটা বলে না? প্রথম বুঝবেন, খতম করা, কোরআন তেলাওয়াত করা, এটা একটা ইনফিরাদি আমল, ব্যক্তিগত আমল। আপনার ব্যক্তিগত, আমার ব্যক্তিগত। আমি কতটুকু তেলাওয়াত করলাম এটা আমার ব্যক্তিগত। এই ব্যক্তিগত ইবাদতটাকে যতটুকু সম্ভব সিক্রেট রাখা, গোপন রাখা, কাউকে না জানানো, কাউকে না জানানো। আর ইমাম সাহেবকে দিয়ে বকশিশ করতে হবে এমন কোনো সুরত কোরআন সুন্নাতে নাই। আপনি ইসালে সওয়াব করবেন, বকশিশ না, ইসালে সওয়াব করবেন। ইসালে সওয়াব মানে হচ্ছে বাবা মায়ের নামে, ময় মুরব্বীর নামে সওয়াবটা পৌঁছাই দেবেন। ইসাল মানে পৌঁছাই দেবেন। পৌঁছাই দেওয়ার জন্য আহমদি আপনার কিছুই করা লাগবে না। মনের মধ্যে, দিলের মধ্যে এতটুকু তামান্না থাকলে হবে যে আল্লাহ আমার এই তেলাওয়াতের সওয়াবটুকু আব্বার নামে, আব্বার আমল নামায় আপনি পৌঁছাই দেন। এর জন্য আর ঢাকঢোল কিছুই লাগবে না, কোনো প্রয়োজন নেই। অনেকেই মনেই করে যে ইমাম সাহেবকে দিয়ে বকশিশ দিলে মানে বিশেষ কিছু সওয়াব আছে, বিশেষ না। এই ধরনের কোনো পদ্ধতি ইসলামে নাই। কোনো সাহাবি থেকে এই বর্ণনা নাই যে কোনো সাহাবি কোরআন খতম দিয়ে এসে রসুলকে বলছেন আমার বাবার নাম একটু বক্সাই দেন। এরকম কোনো তরিকা আমরা দেখিই নাই। কোরআন এবং ইবাদত, জিকির, তসবিহ, তাহলিল, সালাত, এইসব নেক কাজের সওয়াব ময়মুরব্বীদেরকে পৌঁছাই দেওয়া যায়। এটা হাদিসে আসছে, ইসালে সওয়াব করা যায়। ইসালে সওয়াব করার জন্য কোনো অনুষ্ঠানের প্রয়োজন নেই, কারোর কাছে মাধ্যম হয়ে, মিডিয়া হয়েও এটা প্রচার করার কোনো প্রয়োজন নেই। আমার তেলাওয়াত খতম হয়ে গেছে, বকশিশ করে দেব, আমি তেলাওয়াতের পরে বসবো, আল্লাহর কাছে শুধু এই কল্প করবো, আল্লাহ দোয়া করবো যে আল্লাহ আপনি এই সওয়াব আমার আব্বার, আমার মায়ের, আমাদের ময় মুরব্বীর আমল নামায় আপনি পৌঁছায় দেন। বাস আপনার এতটুকু বললেই আল্লাহ তাআলা আপনার সওয়াবের কোনো অংশ কমাবেন না এবং তাদেরকেও পুরোপুরি সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা আমাদের এই সহজ বিষয়কে সহজভাবে নেওয়ার তৌফিক দান করেন।